নগরবাড়ি ঘাটের সৌন্দর্য, বন্দর এলাকার কার্যক্রম, ফেরিগুলার ব্যস্ততা আর মাঝে মধ্যে আমাদের পাগলামি সবই দেখাবো আজকের এই ভিডিওতে। তো চলুন ফুল ভিডিওটি শুরু করি, আশা করি আপনাদের ভালো লাগবে। তো হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আমরা আজকে চলে এসেছি আমাদের পাবনার বর্তমানে অন্যতম একটি পর্যটন কেন্দ্র পাবনা নগরবাড়ি পোর্টে। আমরা এই নগরবাড়ি ঘাট আজকে ঘুরে ঘুরে দেখব, সাথে আপনাদেরকেও দেখাবো। বলে রাখি, আমাদের উত্তরাঞ্চলের মধ্যে নৌপথে পণ্য পরিবহনের সুবিধা বাড়াতে আমাদের নগরবাড়ি ঘাটকে বর্তমানে আধুনিকায়ন করা হচ্ছে, আর যে কাজটি মূলত এখনো চলমান রয়েছে। যেহেতু বর্তমানে এই ঘাট আধুনিকায়নের কাজ করা হচ্ছে, আর কাজ কিন্তু বর্তমানে অনেকটাই এগিয়ে গিয়েছে, যার ফলে পূর্বের চাইতে এই ঘাটের সৌন্দর্য মাশাআল্লাহ অনেক বৃদ্ধি পেয়েছে, যার ফলশ্রুতিতে এই ঘাটটি বর্তমানে একটি পর্যটক এরিয়া হিসেবে বিবেচিত হচ্ছে। সারাদিনই যেমন পর্যটকের উপস্থিতি লক্ষ্য করা যায়, বিকেল হইলেই কিন্তু এই উপস্থিতিটা অনেকাংশেই বেড়ে যায়। যাই হোক, এখানে ভালো লাগার মতো বিভিন্ন কারণ রয়েছে। খাবার দাবারের ব্যবস্থা তো অবশ্যই কিছুটা রয়েছে। তারপরেও আমার যেটা ভালো লাগে সেটা যদি বলি, নদীটা আমার খুব আকর্ষণ করে। এখানকার খোলামেলা পরিবেশ, শীতল হাওয়া, বসে উপভোগ করার মতোই একটা পরিবেশ। যদি আপনারা না দেখেন বা না বোঝেন, এটা কখনো বলে বোঝানোর মতো না। হয়তো আপনারা বুঝতে পারছেন, আমি সহ আমরা তিনজন আসছিলাম, আমার দুই ফ্রেন্ড আসছিল। তো এসে কিন্তু আমরা প্রচুর পরিমাণে পাগলামো করছি, অর্থাৎ প্রচুর ভিডিও করছি, ছবি তুলছি, সময়টাকে উপভোগ করার চেষ্টা করিনি। সেজন্য আমার পরামর্শ থাকবে, যদি আপনারা আসেন এইখানে শান্তভাবে বসে পরিবেশটা উপভোগ করার চেষ্টা করবেন, পরিবেশের সাথে মিশে যেতে চেষ্টা করবেন, তাহলে এইখানকার আসল ফিলিংস উপভোগ করতে পারবেন। যাই হোক, ভিডিওটি আর লম্বা করতে চাচ্ছি না, কোনো ভুলভ্রান্তি হলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। খোদা হাফেজ।